নিজের পছন্দ মতো বন্ধু খুঁজে তার সঙ্গে সই পাতান গ্রামের ৮ থেকে ৮০। ডিজিটাল যুগে মাউসের একটা ক্লিক কিংবা স্মার্টফোনে একটি টাচে দুই অচেনা মানুষ পরিচিত হন। কখনো একে অপরের সামনাসামনি হননি, অথচ হৃদ্যতা তৈরি হয়েছে। সমাজ মাধ্যমের দৌলতে সেটাও সম্ভবপর হয়েছে, কিন্তু তারপরেও বন্ধুত্ব পাতানোর আস্ত উৎসবে ভাটা পড়েনি। নিজের পছন্দ মতো বন্ধু খুঁজে তার সঙ্গে সই পাতান গ্রামের ৮ থেকে ৮০। পছন্দের সাথীর গলায় মালা পরিয়ে ডালা বদল করে লোকায়ত মন্ত্রের মাধ্যমে সারা জীবন একে অপরের পাশে থাকার শপথ নেন তারা। বন্ধুত্ব পাতানো এখন হাতের মুঠোয়। ডিজিটাল যুগে মাউসের একটা ক্লিক কিংবা স্মার্টফোনে একটি টাচে দুই অচেনা মানুষ পরিচিত হন। কখনো একে অপরের সামনাসামনি হননি, অথচ হৃদ্যতা তৈরি হয়েছে। সমাজ মাধ্যমের দৌলতে সেটাও সম্ভবপর হয়েছে, কিন্তু তারপরেও বন্ধুত্ব পাতানোর আস্ত উৎসবে ভাটা পড়েনি। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সরঙ্গা গ্রামে স্থানীয়রা একে বলেন শয়লা উৎসব। যে উৎসবে একে অপরের গলায় মালা পরিয়ে সই পাতিয়ে শপথ নেন দুজন মানুষ। হাতে হাত রেখে প্রতিশ্রুতি দেন সুখে দুঃখে আনন্দে বিষাদে সব সময়ে একে অপরের পাশে থাকার। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত প্রত্যন্ত এবং বর্ধিষ্ণু গ্রাম সরেঙ্গা। এখানে ১২ বছর অন্তর শয়লা উৎসবের আয়োজন করা হয়। প্রস্তুতি শুরু হয় এক মাস আগে। এক মাস ধরে গ্রামের সমস্ত মন্দিরে গিয়ে পান সুপুরি দিয়ে দেবদেবীকে আমন্ত্রণ জানান গ্রামবাসীরা। মনসা পুজো আচার পর শুরু হয় বন্ধুত্ব পাতানোর উৎসব। নিজের পছন্দ মতো বন্ধু খুঁজে তার সঙ্গে সই পাতান গ্রামের ৮ থেকে ৮০। পছন্দের সাথীর গলায় মালা পরিয়ে ডালা বদল করে বিশেষ লোকায়ত মন্ত্রের সাহায্যে সারা জীবন একে অপরের পাশে থাকার শপথ নেন তারা। মঙ্গলবার সরঙ্গা গ্রামে আড়ম্বরের সঙ্গে পালিত হলো সেই উৎসব। দিনভর সই পাতানোর সেই উৎসব চলল সরঙ্গা গ্রামের শয়লার মাঠে। এই উৎসব এলেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পুরুষেরা পুরুষ বন্ধু এবং মহিলারা মহিলা বন্ধু খুঁজে সই পাতান। সেই সই সারা জীবন একে অপরের পাশে থাকার শপথ নেন। অনেকে পুরনো বন্ধুকেই সই পাতিয়ে ঝালিয়ে নেন বন্ধুত্ব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম রামশঙ্কর ধারা। ৭৫।
হ্যাঁ,
আবার এই জীবনেতে আর হবে না, এই আমাদের শেষ, এইটি আশা করছি। হ্যাঁ, আবার সেই ১০ বছর ১২ বছর অতদিন আমরা তো যাবো না। আমাদের খুব ভালো লাগছে তো, আমরা অনেক সয়লা দেখেছি, এরকম ভাব এই অনুষ্ঠান আমরা কোনোদিন দেখি নেই। হ্যাঁ, আমার নাম শ্রী রামশঙ্কর ধানা, বাড়ি সরঙ্গা।
আপনার নামটা বলুন।